Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসলাম, কারণ তোমরা জানতে চাও এগুলো আমার থেকে। মানে অনেকে কমেন্ট করেছো, অনেকে পার্সোনালি ফোন করেছো, ফোন করেও বলো যে রুম্পাদি তুমি কি করবে, তুমি একটা বিয়ে করে নাও, একা থাকা যায় না, এগুলো অনেকবার শুনি। মানে যে কথাটা তোমাদেরকে বলার জন্য আমি এসেছি, যখন আমার ariyan-এর সাথে পরিচয় হয়েছিল তখন ariyan জানতো না যে আমি বিবাহিত। স্টার্টিং একটা রিলস আমি ওর দেখি, আমাদের লাভ স্টোরিতে বলা আছে অবশ্য। তো ওর একটা রিলস ভিডিও আমার ফোনে আসে, যেটা একটা গাছের নিচে দাঁড়িয়ে। ওই রিলসটা আমি আর খুঁজে পাই না কোথাও, মানে ভিগোতে ছিল তো, ভিগো তো ডিলিট হয়ে গেছে, অ্যাপ তোমরা সবাই জানো ব্যান্ড হয়ে গেছে। তো নেওয়া ছিল কিন্তু পেন ড্রাইভে আছে, ওর বোনের কাছে আছে, বাট আমি তো এখন কথা বলি না, যার জন্য চাইতেও পারবো না সেই ভিডিওটা। তো ফার্স্ট ওর একটা রিলস ভিডিও আসে আমার ফোনে, খুব সুন্দর দেখতে লাগছিল আর স্যাড, মানে স্যাড সঙে করছিল, স্যাড সঙের উপর করেছিল। ও আগে যত রিলস ভিডিও করতো সব স্যাড সঙে করতো, স্যাড সংটা ভালো পারতো আর কি। মানে রোমান্টিক ভিডিও শ্যুট ওর ছিল না, আমার সাথে বিয়ে হওয়ার পরেই ও রোমান্টিক ভিডিও শ্যুট করতো আর কি। তো ভিডিওটা দেখে আমি ওকে কমেন্ট করেছিলাম যে আপনার অ্যাক্টিংটা ভালো, বাট ক্যামেরা কোয়ালিটিটা ভালো না। বাট ও কিন্তু আইফোনে শ্যুট করতো। আর ও যে ভিডিওটা আপলোড করেছিল ওই ভিডিওটা টিকটক থেকে নেওয়া, মানে ওর টিকটক আইডি ছিল, আমার তো টিকটক ছিল না, আমি কোনোদিন টিকটক করিনি। তো ওর টিকটক থেকে নিয়ে ও আবার এডিট করে সেটা ভিগোতে ছেড়েছিল, যার জন্য কোয়ালিটিটা একটু মানে ডাউন পড়ে গেছিলো আর কি। যাই হোক, তো আমাকে কমেন্ট রিপ্লাই করেছিল, সরি মেসেজ, মেসেজে রিপ্লাই করেছিল, आप क्या बोल रहे हो मुझे समझ में नहीं आ रही है, आपका নাম্বার ভেজো। তখন আমি দেখলাম যে এ তো বাঙালি না, এ অবাঙালি। তখন আমি মনে মনে ভাবলাম যে ইস, আমি মেসেজ করেই ভুল করলাম, আমি তো হিন্দি পারি না, আমি কি করে কথা বলি এখন। তারপর আমি বুঝতে পারছি না আমি কি করে কথা বলবো। এবার আমি সত্যি হিন্দি তখন জানতাম না, আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তারপর ও আমার নাম্বারে কল করে, কল করে বলছে आप क्या बोल रही हो मुझे कुछ समझ में नहीं आ रही है। তখন আমি ফাটা ফাটা মানে হিন্দিতে বললাম যে आपका एक्टिंग बहुत अच्छा है, लेकिन ক্যামেরা কোয়ালিটি আচ্ছা নেই है। তারপর ও কি জানি ও একটু মানে খুব কথা বললো আমার সাথে, আমিও কথা বললাম। তারপর আমি তো পারতাম না কথা, মানে আমার আটকে আটকে যেত, আমি ঠিকঠাক মানে হিন্দি বলতে পারতাম না। তো ও ঠিক করে দিত যে এটার এই কথাটা হবে, ওটার ওই কথাটা হবে, এভাবে কথা বললাম, জাস্ট ফ্রেন্ড। তারপর আমি বললাম যে চলো এর সাথে কথা বলে আমি হিন্দিটা শিখে নিই, এটাই আমার মাথায় ছিল তখন। তো যাই হোক, ও তখন জানতো না যে আমি বিবাহিত। তো আমার কিছু রিলস ও দেখেছিল। हाँ मैं आपका वो सिंदूर लगा के वीडियो देखा तो मैं समझा आप शायद एक्टिंग के लिए ये सब किया। तो मैं बोला नहीं, मेरा मेरा शादी हो गया था, लेकिन मैं अभी नहीं रहती हूँ, मैं मेरी बेटी के साथ रहती हूँ। তখন ও মানে আমার পুরো কাহিনীটা শুনলো। আর আমি আমি কি বলতো, আমি অত সহজে আমার কাহিনীটা মানে আমার আমার সাথে কি হচ্ছে কি হয়েছে এগুলো আমি সবাইকে বলতাম না, আমার ভালো লাগতো না এই জিনিসগুলো যে সবাইকে গিয়ে গিয়ে বলা। আমার এখনও যারা ভিডিও দেখো, কন্টিনিউ যারা আমার ভিডিও দেখো, তারা হয়তো আমাকে বুঝে গেছো যে আমি মানে আমার দুঃখটা আমি চেপে রাখি, আমি দেখাই না যে কিংবা সেটা নিয়ে বারবার বলি না যে আমি দুঃখে আছি, আমি কষ্টে আছি। I hope সবাই বুঝে গেছো যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো। তো যাই হোক, তো ওকেও আমি প্রথম স্টার্টিং আমি বলেছিলাম না আমার সম্পর্কে কিছুই। তারপর ও জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে আমি ওকে বললাম যে হ্যাঁ মেরে সাথ ऐसा ऐसा হুয়া থা, ऐसा ऐसा হুয়া থা। তো ও আমার কথাগুলো শুনে ও আমাকে ভালোবেসে ফেলেছিল, বাট তখন কিন্তু আমাকে বলেনি, একবারও বলেনি যে ও আমাকে ভালোবাসে, এটা বলেনি। জাস্ট আমরা বন্ধুর মতো কথা বলতাম, বন্ধুর মতো মানে এতটাই বন্ধুর মতো কথা বলতাম যে ও আমাকে বলেছিল যে rumpa তুম মুঝে, মানে আমি ওকে আপনি বলে কথা বলতাম, আপ বল কে বাত করতি। তো আমাকে বলেছিল যে rumpa up মুঝে তু বল কে বাত করো, হাম দোস্ত কি তারা হ্যাঁ না। তারপর থেকে মানে তুই বলে কথা বলতাম, সেটা আমাদের বিয়ের পরেও মানে ছিল, কন্টিনিউ চলতো, তুই বলেই কথা বলতাম। অনেকে দেখেছো ভিডিওতে যে আমরা তুই মুই করে কথা বলছি, তো এটাই হচ্ছে কারণ আমরা প্রথমে বন্ধু ছিলাম। আর ওই বলেছিল যে হাম হাম দোনো তো দোস্ত थे, তো তু বল কে বাত করতি হুঁ। হ্যাঁ ঠিক আছে চলো তু বল কে বাত করতি হুঁ, ঠিক আছে। তারপর তখন আমাদের মধ্যে লাভ হয়নি, যে দুজন দুজনকে ভালোবাসি, তখনও লাভ হয়নি। তো তারপর ওই যে একটা মিস্টেক, একটা ভুল বোঝাবুঝির কারণে ও আমাকে ব্লক করে দিয়েছিল। যখন আমাকে ব্লক করলো তখন আমার মানে মনে হলো যে আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিংবা ও আমাকে ভালোবেসে ফেলেছে, কারণ আমি ওর সাথে কথা না বলে থাকতে পারছিলাম না, ওদিকে ও। তো যাই হোক, সেটা পুরো ক্লিয়ার করেছে, এই প্রসঙ্গে গেলাম না আমি। আমার কথাটা হচ্ছে বিয়ে, আমি নেক্সট বিয়ে করব কি না, আবার আমি সংসার করব কি না, সেটা নিয়ে মানে আমার টপিকটা এটাই। তো এটা নিয়ে আমি ভিডিওটা করছি, মানে কারণটা জাস্ট জানাচ্ছি তোমাদেরকে। তার মধ্যে এই স্টোরিটা মানে বলতে হয় ariyan-এর সাথে কিভাবে পরিচয় হলো, লাভ হলো, তো সেটাই আমি আর কি বলছি। তো তো ariyan আমার বাড়িতে আসলো পাঁচ দিনের জন্য।
ওর অফিস থেকে ছুটি নিয়ে পাঁচ দিনের জন্য ছুটি নিয়ে আমার বাড়িতে এসেছিলো। তো ওর অফিসের নাকি সবাই শক হয়ে গেছিলো যে তুমি কোনো দিন আট বছর ধরে কাজ করেছো, কোনো দিন ছুটি নেয়নি বাড়িতে যাওয়ার জন্য কিংবা বন্ধুদের সাথে কোথাও যাওয়ার জন্য, শুধু অফিস আর যে পিজিতে থাকতো পিজি, অফিস আর পিজি, মানে এটাই ছিল। যখন ও ছুটি নিল, ছুটি চাইলো যে আমার আমাকে ছুটি দিতে হবে, আমি ওয়েস্ট বেঙ্গলে যাব, কলকাতায় যাব, তখন ওর অফিসের সবাই শক হয়ে গেছে যে কলকাতায় যাবে তুমি, মানে এত বছর কাজ করো তুমি কোথাও যায় যাও না, এখন তুমি তুমি তো বলেছো তোমার কোনো রিলেটিভই নেই, এখন তোমার রিলেটিভ আসলো কোথা থেকে? যাই হোক, তো আমাকে সেটা শেয়ার করেছিল, সব কিছু আমার সাথে শেয়ার করতো আর কি। তারপর ও পাঁচ দিনের জন্য আমার বাড়িতে আসলো। আমার বাড়িতে এসে রিটার্ন টিকিট করে এসেছিলো, ফ্লাইটে এসেছিলো। আমি আর বোন গেছিলাম আনতে ওকে, এয়ারপোর্টেই ফার্স্ট দেখা ওর সাথে। মানে দু মাস ফোনে, দু মাসও না, তখন এক মাস হচ্ছে ফোনে কথা বলছি, আর ফার্স্ট দেখা ওর সাথে আমার দমদম এয়ারপোর্টে। তো আমাকে বলেছিল যে তু মুঝে সবকে সামনে হাক করনা, मैं देखना चाहती हूँ, तो मुझे হাক করती है, मतलब হিম্মত দেখনা চাহতি है। তো আমি ফার্স্ট মানে ওকে যখন দেখলাম, ও আমার আগে পৌঁছেছিল, ও আমার আগে পৌঁছে আমাকে বলছে, ফোন করেছিল, আমি গাড়িতে ছিলাম, ফোন করে বলছে যে rumpa তু কিধার হে, मैं इधर आके खड़ी हूँ, इधर का लैंग्वेज मुझे समझ में नहीं आ रही है, मुझे बहुत डर लग रही है, এরকম। আমি তারপর সেই ড্রাইভার দাদাকে বলছি দাদা জলদি চলো, ও এসে দাঁড়িয়ে আছে, ও ভয় পাচ্ছে। তো তারপর ওনারা আমাকে গাড়ি থেকে মানে গাড়ি থেকে নেমে আমি দৌড়ে যাচ্ছি, আমার বোন পেছনে, লং একটা ড্রেস পরেছিলাম, দৌড়ে যাচ্ছি, মানে একটা গাড়ির নিচে পর্যন্ত চলে যাচ্ছিলাম। আমার বোন বলছে এই আস্তে আস্তে যা, বলছে না ও ভয় পাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে একা, ও ভয় পাচ্ছে। তো ওখানে আমি মানে সবার সামনে মানে হাত করেছিলাম। তো শখ, মানে ও একটু লাজুক টাইপের ছিল, শখ হয়ে গেছিলো যে হ্যাঁ আমি ওর কথা রেখেছি। তারপর বাড়িতে এসে যেদিন চলে যাবে, বাড়িতে এসে তো ঘোরালাম, আমি আমার বাবা সবাই মিলে ওকে ঘোরালাম, আমাদের পুরো এলাকাটা ঘোরালাম। তারপর ও যেদিন চলে যাবে সেদিন আমার বাবাকে বলছে যে আমি rumpa-কে বিয়ে করব। মানে লাভ তো ছিলই আগে, তারপরে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছিল বাবাকে। তো যাই হোক, আমাকে কেন বিয়ে করেছিল এবার আমি বলি তোমাকে। আমার সাথে যে আগে সংসারে যেটা হয়েছিল, মানে আমি সংসার করতে পারিনি, সেই জিনিসগুলো মানে আমার সাথে যা যা হয়েছিল সেইগুলো শুনেও আমাকে ভালোবেসে ফেলেছিল। আর আমাকে এটা বলেছিল যে मैं চাহতি হুঁ কি তু খুশ রহে, মানে ও চেয়েছিল যে আমি ও আসলে ও ও আমার লাইফে আসলে আমি খুশি থাকবো, হ্যাপি থাকবো। মানে আগের লাইফে তো হ্যাপি ছিলাম না, এখন আমি হ্যাপি থাকবো, খুশি থাকবো। তারপর আমাদের গ্রামে কি বলতো, বিয়ে ভাঙা মানে গ্রামের মানুষ অনেক মানে বাজে নজরে দেখে এটা, যে এর বিয়ে ভেঙে গেছে। আমি তখন বাড়ি থেকে খুব একটা বেরোতামও না, শুধু ওই ভিগো টিগো করতাম, বাড়ির মধ্যে থাকতাম। তখন খুব একটা টাকাও পেতাম না আমি, শাঁখা সিঁদুর ছিল না, মা আমাকে বাইরে নিয়ে যেত না, মানে শাঁখা সিঁদুর ফেলে দিয়েছিলাম। তো ও এই জিনিসগুলো ভালো চোখে নিয়েছিল না, ও মানে আমার দিকটা দেখেছিল যে আমাকে বলেছিল তোকে আমি শাঁখা সিঁদুর পরাবো, খুব জলদি পরাবো। মানে ও চাইতো যে তোর মা বাইরে নিয়ে যায় না তো তোকে, লজ্জা পায়, তো আমি তোকে খুব জলদি পড়াবো আর সবার সামনে দিয়ে নিয়ে বেড়াবো। মানে ও আমার দিকটা ভেবেছিল যে আমি হ্যাপি থাকবো, আমি খুশি থাকবো, মানে ওকে বিয়ে করলে ও মানে একটা জীবন দেবে আমাকে, এরকম একটা। আমার লাইফে আসে, আমার লাইফটা হয়তো সুন্দর হবে, একটা গোছানো হবে, একটা সংসার হবে, এটা ভেবে আমাকে বিয়ে করেছিল। তো তোমরা যে বলো যে দিদি এই একটা বিয়ে করে নাও, একা থাকা যায় না, তো আমি এবার তোমাদেরকে বলি, এইরকম মাইন্ডের ছেলে আমি কোথায় পাবো? তোমরা বলো। আমার আগে কি হয়েছে, আগের সংসারে কি হয়েছে, আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে তারা, মানে আমি এতটা খারাপ ছিলাম সেখানে, সংসার করতে পারিনি আট বছর, একটা বাচ্চা ছিল, আমার মেয়ের বয়স তখন আট বছর কি ন বছর ছিল, বাচ্চা নিয়ে আমি বাপের বাড়িতে থাকি। তো ও শুধুমাত্র এটা ভেবে যে না, ওর মেয়েটা ভালো থাকবে, rumpa ভালো থাকবে, ও আগে হ্যাপি হয়নি, ওর সাথে এত কিছু হয়েছে, মানে এইটুকু একটা মেয়ের সাথে এত, আমাকে বলতো যে ইতনি ছোটি লড়কি কে সাথে ইতনা কুছ হুয়া, এইটা ভেবেই ও আমাকে ভালোবেসেছিল, আমাকে বিয়ে করেছিল। এবার তোমরা বলো এইরকম মাইন্ডের ছেলে আমি কোথায় পাবো? পাবো না, কোথাও পাবো না। কারণ আজকের দুনিয়াটা হয়ে গেছে স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। এমন না যে ariyan আমার প্রথম লাভ, প্রথম মানে ভালোবাসা, এরকম না, আরেকজনও ছিল। তার বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ সে চায় না তার আর আমার বিষয়টা নিয়ে পাবলিক হোক, পাবলিক জানুক, যার জন্য আমি বলতে পারবো না তার কথাটাও। সেও ariyanের মতোই ভালোবেসেছিল, ভালোবাসে এখনও, মানে ভালো এখনও বাসে বলেই সে তার লাইফে এখনও পর্যন্ত সেটেল হয়নি, সে এভাবেই আছে। কোনো কারণে তার সাথেও আমার মানে একটা সম্পর্ক ভেঙে যায়, তো ওই বিষয়টা নিয়ে আমি বলতে চাই না। হ্যাঁ, এখনও কথা হয়, খোঁজ খবর নেয়। ariyan যাওয়ার অবস্থায়ও খোঁজ খবর নিয়েছে এবং নিচ্ছে, কন্টিনিউ নিয়ে যাচ্ছে, আমি কি করছি না করছি সবটাই নিচ্ছে। সে তার মাইন্ডটা অনেকটা ariyanের মতো, মানে সেও চেয়েছিল যে আমি আগের লাইফে হ্যাপি ছিলাম না, কষ্টে ছিলাম, মানে আমার সাথে এত কিছু হয়েছে, তার কাছেও গেলে হয়তো আমি হয়তো হ্যাপি থাকবো, ভালো থাকবো, এটাই আর কি। বাট জানি না কি আছে কপালে, যদি কপালে থাকে তাহলে তার সাথে হবে, তোমরাও দেখতে পারবে, জানতে পারবে, আর যদি কপালে না থাকে তাহলে হবে না। বাট এই যুগের এই যুগের কোনো ছেলেকে আমি বিশ্বাস করি না। আমি যাদের সাথে শ্যুট করি তাদের মধ্যে প্রকাশ দা, অক্ষয়, রিসেন্ট যার সাথে শ্যুট করছি সৌরভ, সৌরভ তো ভাই হয়, আমি আগেই বলেছি।
এরা অনেকে মানে এরা সত-, এরা সত্যি খুব ভালো, ভীষণ ভালো। প্রকাশ দা আমাকে সবসময় হেল্প করে, হেল্প করেছে, করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। অক্ষয়ের সাথে আমার খুব একটা কথা হয় না, ভুল ভবিষ্যৎ কথা হয় কাজ সূত্রে। তবুও যে কটা দিন কথা বলেছি, মিশেছি, খুব ভালো, মানে নিঃস্বার্থ, এদের কোনো স্বার্থ নেই, এরা জাস্ট আমাকে হেল্প করছে। আর সৌরভ ভাই এও সেম নিঃস্বার্থ, এদের এর কোনো স্বার্থ নেই, মানে আমাকে শুধু হেল্প করছে, যেহেতু আমি একা, আমি একা কাজ করছি, যার জন্য আমাকে হেল্প করছে। আদারওয়াইজ যাদের সাথে আমি শ্যুট করেছি তারা সবাই সেলফিশ, স্বার্থপর, এটাই। তো তাদের নাম আমি বলতে চাই না, বলাটা উচিত না, কারণ আমি চাই না কাউকে অসম্মান করে কথা বলতে। তো যাই হোক, আমার লাইফে আপাতত কেউ নেই। আমি লাভ মানে প্রেম, ভালোবাসা এসবের মধ্যে আপাতত আমি নেই, জড়াইনি। এখন একা আছি, একা থাকতে চাই, কাজ নিয়ে ব্যস্ত আছি, কাজ করি, ব্যাস এটুকুই। তো এই হচ্ছে ব্যাপার। ariyan এর যে মাইন্ড, ওরকম মাইন্ডের ছেলে আমি কোথাও পাবো না, সো আমার কখনো <laughs> বিয়ে করাও হবে না। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্তই। এই যে কথাগুলো বললাম এর মধ্যে যদি কোনো কথা তোমাদেরকে খারাপ লাগে তার জন্য সরি, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এগারোটা বাজতে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।